এর আগে কি এই রান্নাটা কখনো খেয়েছো? মটরের ডাল বাটা দিয়ে লাউ শাক। তার জন্য লাউ শাকের ডাঁটা আর পাতা দুটোই নিয়েছি। ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পাতার মধ্যে অজস্র পোকা থাকতে পারে, তাই চার পাঁচবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মটরের ডাল দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মিক্সির জারে মটরের ডালটা দিয়ে দেবো। জল দেবো না, জল ছাড়াই কিন্তু বেটে নিতে হবে। এমনভাবে বাটতে হবে যাতে মিহি বাটা না হয়, একটু দানা দানা থাকে। মটরের ডালটা বাটা হয়ে গেছে। কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দু থেকে তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো প্রায় দশ থেকে বারোটা রসুন থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা রসুনটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না রসুন ভাজার একটা সুন্দর গন্ধ বার হয় আর রসুনটা হালকা লাল হতে শুরু করে। তাই রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এই রান্নাটায় রসুনের স্বাদটা খুবই ভালো লাগে। রসুন বাটা দিলে কিন্তু হবে না, থেতো করেই রসুনটা দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লাউ শাক আর ডাঁটাটা দিয়ে মিনিট তিনেক মতো মিডিয়াম আঁচে নাড়াচাড়া করছি। আস্তে আস্তে কিন্তু জল বার হতে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেব। এই ডাঁটা শাকের মধ্যে যদি লবণটা তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে জলটাও বার হতে শুরু করে দেয়। লবণ দেওয়ার সাথে সাথেই জল বার হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি স্বাদ অনুযায়ী। চিনি দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে যেই মটরের ডালটা বেটে রেখেছিলাম সেই মটরের ডালটা ডাঁটার ওপর দিয়ে দিচ্ছি। মটরের ডাল ডাঁটার ওপর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, আর যেটুকু জল আছে সেটুকু কিন্তু মটরের ডালের সঙ্গে মিশে যাবে। খুব ভালো করে প্রায় তিন থেকে চার মিনিট মতো মিশিয়ে নেব। তারপরে আরও দু থেকে তিন মিনিট রান্না করব, নাহলে কিন্তু মটরের ডালের একটা কাঁচা গন্ধ থেকেই যাবে। আস্তে আস্তে জলটা শুকোতে শুরু করে দিয়েছে। আরও তিন থেকে চার মিনিট রান্না করার পর মটরের ডাল পুরো শুকিয়ে এসছে। আর এই রান্নাটা কিন্তু একদম ঝোল ভালো লাগে না, একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে। আরও তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। পুরোপুরি জল শুকিয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। মটরের ডালের কাঁচা গন্ধও চলে গেছে। তাহলে তৈরি হয়ে গেল মটরের ডাল বাটা দিয়ে লাউয়ের ডাঁটা রান্না। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে লাউয়ের ডাঁটা দিয়ে মটরের ডাল বাটা দিয়ে রান্না করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। আর রান্না করলে কেমন লাগলো খেতে সেটা কিন্তু জানাতে ভুলবে না। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।